বিরিয়ানির গন্ধে সারা ঘর ময় ময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তানহার আব্বু আজকে ঈদের পরের দিন সে গিয়েছে গ্রামে আমাদের শ্বশুর বাড়িতে সবাইকে কোরবানির গোশ দিতে। আর আমরা বাসায় কি না খেয়ে থাকবো? সে বাড়িতে ভালো মন্দ খাবে, আর আমরা কি সেই কল্পনা করে করে না খেয়ে থাকবো? তা হবে না। তা আমি কি করছি, বাসায় বিরিয়ানি রান্না করছি, অল্প অল্প রান্না করছি, শুধু রাতে খাওয়া যাবে এরকম। এই জন্য অল্প একটু গোশ নিয়ে এই যে বিরিয়ানির মশলাটা একটু পাটায় বেটে নিলাম, বেটে এই যে গোশের সাথে নিয়েছি। আর আমি গোশের ভিতরে আগে একটু লেবু, অল্প একটু কাঁচা দুধ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার বাকি যে মশলাগুলো, আলু বোখারা, কিশমিশ, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই যে বলেছিলাম বিরিয়ানির গন্ধে সারা বাড়ি সারা ঘর ময় ময় হয়ে গেছে, এই ময় ময় কিন্তু এই এখন নতুন যুগের যে ময়ে ময়ে, সেই ময়ে ময়ে না, এই ময় ময় শুনতেছি সে জন্মের পরের থেকে। আমাদের গ্রামে এটা একটা ভাষা যে সারা বাড়ি ছড়িয়ে পড়েছে, সেই অর্থে ময় ময়টা ব্যবহার করে। আমি কিন্তু সেই কথা বলেছি যে ময় ময় হয়ে গেছে, আপনারা আবার যেন ভাববেন না আমি ময়ে ময়ে হয়ে গেছে বলেছি। আর এই যে সব মশলা দিয়ে গোশটা মাখায় নেওয়ার পরে এবার পেঁয়াজও কেটে নিচ্ছি। আর রান্না কিন্তু সবাই করতে পারে, রান্না শেখানোর কিছু নাই, সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভিতরে দারচিনি, তেজপাতা আর এলাচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে যখন ভাজা ভাজা হয়ে গেল তখন দিয়ে দিলাম সেই মশলা মাখানো গরুর গোশটা। এবার গরুর গোশটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব। আর সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এবার সুন্দর মতো কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলে এমনিতেই গোশ থেকে পানি ছেড়ে দিবে। এই যে দেখেন পানি ছেড়ে দিয়েছে। যা বলছিলাম, রান্না কিন্তু সবাই করতে পারে। তা আমরা তো মহিলারা একটু বেশি কথা বলি, অমুক রান্না করতে পারে না, তমুক রান্না করতে পারে না, হ্যান পারে না, ত্যান পারে না। অথচ যার যার রান্না তার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ রান্না করতে অনেক কষ্ট হয়। তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে যে কারো রান্না খাওয়ার পরে বলবেন না যে রান্না ভালো হয় নাই, যেমনই হোক বলবেন আলহামদুলিল্লাহ। কারণ খাবার জিনিস নিয়ে এত আলোচনা সমালোচনা করা ঠিক না। যেমন যখন রিজিকে থাকে তেমনই খেতে হয়, শুকরিয়া আদায় করতে হবে একমাত্র আল্লাহর। তা এই যে বেশি কথা বলে ফেলতেছি, জ্ঞান দিয়ে ফেলতেছি বেশি, কিছু মনে করেন না। আর এই যে গোশটা যখন সুন্দরভাবে কষানো হয়ে গেল তখন চাল ধুয়ে রেখেছি, ওই চালটা এখন দিয়ে দিব।
আমি এই গোশের সাথেই চালটা কষাই নিয়ে, এতে করে আমার কাছে মনে হয় একটু টাইমও কম লাগে। আর যেই গরম, কিভাবে শর্টকাটে করা যায় সেই পদ্ধতি খুঁজতে খুঁজতেই হয়রান। আর যেহেতু তানহার বাবা নাই, তাই এত চাপ নিয়ে লাভ নাই, যে কোনোভাবেই রান্না করলে কোনো সমস্যা নেই, কারণ বেটা মানুষরা একটু বেশি সুতকা খোঁজে, একটু বেশি খুদ ধরে, তাই জন্য আজকে কোনো সমস্যা নাই, যেইভাবে খুশি সেইভাবেই রান্না করা যাবে, কোনো সমস্যা নাই। আর এই যে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, চালটাকে সুন্দর করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু লবণ চেক করে নিলাম, লবণ কম হয়েছে তাই লবণ দিয়ে দিলাম আর একটু, আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে চুলার পাওয়ারটা একটু কমিয়ে দিয়েছি, কারণ এই পানিটাতেই চালটাও সিদ্ধ হবে, গোশটাও নরম হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা সুন্দর একটা ঘ্রাণ আসবে, এই জন্য কাঁচামরিচটা দেওয়া। কাঁচামরিচ এমনিতেই পাকা পাকা অনেক ঝাল, তাই আর কেটে দিলাম না, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর গোলমরিচ আছে, মরিচের গুঁড়া আছে, তাতে তো ঝাল আছেই। আবার দেখি লবণ কম হয়েছে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। এইবার একটা লং দিয়ে দিলাম ঢাকনার ছিদ্রর ভিতরে, এতে করে আর বাইরে কোনো তাপ বেরোবে না, আর চালগুলো সুন্দরভাবে ফুটে যাবে। আর চুলার পাওয়ার একদম লো করে দিয়েছি। এবার তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু দমে রাখলেই বিরিয়ানি একেবারে রেডি। আর একটুখানি ঘি দিয়ে দিলাম উপর থেকে। এই যে দেখেন কি সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। আমি কিন্তু যা মশলা দিয়েছি আপনাদের সামনেই দিয়েছি, আপনাদের আড়ালে আবডালে কোনো কিছুই দিই নাই। এই যে সার্ভ করে নিয়েছি সুন্নাতি প্লেটে, এবার সবাই আমরা একসাথে খাবো। আর রান্নাটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।